নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সরস্বতী পুজো চলে গেছে মানেই কুল খাওয়ার আর কোনো বাধা নেই, তাই আজকে নিয়ে হাজির হলাম টকঝাল মিষ্টি কুলের আচারের রেসিপি। কুলের আচার খেতে পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। কি এমন মশলা ব্যবহার করলে এর স্বাদ হবে অতুলনীয়, সেটাই আজকে শেয়ার করব। আমার এই পদ্ধতিতে কুলের আচার করলে কিন্তু এর স্বাদ হবে দুর্দান্ত। তো চলুন ঝটপট শুরু করি। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আমি নিয়েছি এখানে 400 গ্রাম মতো পাকা কুল। এই কুলগুলো কিন্তু আমি আগে থেকেই রোদে দুদিন শুকিয়ে নিয়েছিলাম। এরপরে কুলের মাথায় যে ডাঁটিটা থাকে সেটা ফেলে আমি কুলগুলোকে একটুখানি ফাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আস্তও রান্না করতে পারেন, তবে আমি এখানে ফাটিয়ে নিচ্ছি যাতে কুলের মধ্যে যত পোকামাকড় আছে সেটা যেন বের হয়ে যায়। তো দেখুন, আর আমি কিন্তু কুলগুলো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এরপরে আমি সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছু মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে এবং মেথি আর দুটো শুকনো লঙ্কা। আমি যেহেতু এখানে 400 গ্রাম কুলের আচার তৈরি করব, তাই এখানে আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে শুকনো খোলায় ভেজে মশলাটাকে একটুখানি মিহি করে গুঁড়ো করে নেবেন। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জলটা দিয়েই এখানে দিয়ে দিচ্ছি 250 গ্রাম মতো গুড়। গুড়টাকে এবার ভালো করে ক্যালামাইন করে নেব। তো দেখুন বন্ধুরা, গুড়টা কিন্তু ভালো করে ক্যালামাইন করে নিয়েছি। গুড়টা কিন্তু খুব ভালো করে ফুটেও গেছে। এরপরে কিন্তু আমি একে একে দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা পাকা কুলগুলো। এরপর আমি কিন্তু কুলগুলো গুড়ের সাথে খুব ভালো করে জাল দিয়ে নেব প্রায় 10 থেকে 15 মিনিট মতো। তো দেখুন বন্ধুরা, 10 থেকে 15 মিনিট পর ফিরে আসলাম। কুলগুলো খুব ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন কুলগুলোর যে নির্যাস আছে সেগুলো কিন্তু সমস্ত বেরিয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ, আর দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা 2 চামচ মতো দিয়ে দিলাম। এরপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই রেসিপিটা। আবারও একটুখানি ওই মশলাটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই কুলের আচারের রেসিপি। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এরপরে আমি একটা কাচের পাত্রের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আপনারা চাইলে এটা কাচের বয়মে রেখে দিতে পারেন, তাহলে অনেক দিন পর্যন্ত কিন্তু এই আচারটা সংরক্ষণ করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই কুলের আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে ট্রাই করে দেখবেন, এর স্বাদ হবে দুর্দান্ত।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।